আসসালামু আলাইকুম, পোল্ট্রি টিপসের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফাউমি মুরগির জিরো থেকে শেষ পর্যন্ত খাবার তালিকা। ফাউমি মুরগিকে অনেক খাবার দেওয়া যায়, কিন্তু ডিম পাড়ার জন্য ফাউমি মুরগির জন্য উপযোগী হিসেবে আমরা চারটি খাবার রেখেছি, যার মধ্যে একটি হচ্ছে কক স্টার্টার। এই খাবারটি জিরো থেকে এক মাস পনেরো দিন পর্যন্ত খাওয়ানো হয়। এবং দুই নম্বরে যে খাবারটি আছে তা হচ্ছে কক গ্রোয়ার। এই খাবারটি এক মাস পনেরো দিন থেকে তিন মাস পনেরো দিন পর্যন্ত খাওয়ানো হয়। এবং তিন নম্বরে যে খাবারটি রয়েছে তা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এই খাবারটি তিন মাস পনেরো দিন থেকে টানা এক বছর পর্যন্ত খাওয়ানো হয়। এবং পরিশেষে যে খাবারটি রয়েছে লেয়ার লেয়ার টু, এই খাবারটি এক বছর থেকে রানিং চলবে, যতদিন পর্যন্ত ডিম চলবে ততদিন পর্যন্ত এই খাবারটি চলবে। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।